দর্শক, আলু চাষে আপনারা যে বস্তায় বস্তায় ইউরিয়া, টিএসপি এবং পটাশ এবং কেউ কেউ জিপসাম, এই চারটি সার আপনারা অনেক পরিমাণে ব্যবহার করেন। এই সারগুলো যে আপনারা দেন, এগুলো আসলে কি জন্য দেন? কিন্তু এই আলুর জমিতে দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম, ভার্মিকম্পোস্ট এগুলো সবগুলোই কিন্তু প্রয়োজন আছে। তাই আপনারা এই ইউরিয়া, টিএসপি, পটাশ কিংবা ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম এই চার পদের ব্যবহার না করে ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম, দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম এবং ভার্মিকম্পোস্ট প্রায় সুষম মাত্রায় যদি প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার এই অল্প খরচই আপনার আলু উৎপাদন হয়ে যাবে। আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বে দেখে আসছেন। দর্শক, প্রথম পর্বে থাকবে আলুর জমি নির্বাচন, জাত নির্বাচন, জমি তৈরির কৌশল, আলু বীজ সংগ্রহ এবং আলু বীজের পরিচর্যা। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে আলু বীজ শোধন, বীজ হার এবং বীজ তৈরির কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে আলুর বীজ রোপণ সময়, রোপণ পদ্ধতি এবং আলুতে সুষম সার ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে থাকবে আলুতে সেচ ব্যবস্থাপনা, অন্তর্বর্তী পরিচর্যা এবং রগিং বা বীজাত বাছাই। দর্শক, পঞ্চম পর্বে থাকবে আলুতে হামফুলিং এবং মাটির নিচে কিউরিং করার প্রয়োজনীয়তা কি এবং এটা কিভাবে করতে হবে বিস্তারিত। ষষ্ঠ পর্বে থাকবে আলু হারভেস্ট বা আলু সংগ্রহ কৌশল এবং আলু সংরক্ষণের জন্য অস্থায়ী শেড নির্মাণ এবং অস্থায়ী শেডে কিভাবে আলুকে কিউরিং করতে হবে, গ্রেডিং করতে হবে সেই বিষয়ক বিস্তারিত তথ্য। এবং সপ্তম পর্ব বা শেষ পর্বে থাকবে দেশীয় পদ্ধতিতে আলু সংরক্ষণ কৌশল। তাই আপনি আলু চাষাবাদ করতে চাইলে এই আলু চাষাবাদের এই সাতটি পর্ব দেখে আলু চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আলু চাষ করে লাভবান হবেন। আজকে থাকছে তৃতীয় পর্ব, আর এই পর্বে থাকছে আলু রোপণ সময়, রোপণ পদ্ধতি এবং আলুতে সুষম সার ব্যবস্থাপনা। দর্শক, আলু জমিতে আপনারা যেই পরিমাণ সার দেন, এটা কি দেওয়া ঠিক না ব্যাঠিক? এটা এতে কি আপনার আলুর ফলন বাড়ে না উৎপাদন খরচ বাড়ে নাকি আপনার লাভ হয়, বিস্তারিত তুলে ধরবো আজকের পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই আলু রোপণ সময়। দর্শক, বাংলাদেশে বর্তমানে পনেরো কার্তিক থেকে পনেরো অগ্রহায়ণ অর্থাৎ নভেম্বর মাসেই আলু লাগানোর উত্তম সময়। তবে এর আগে আলু লাগানো যাবে। দর্শক, জুলাই মাসের পর থেকেই অনেকে আগাম আলু চাষাবাদ করে বেশি লাভে বিক্রির জন্য, সেটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে জুলাই মাস থেকে আপনারা গ্র্যানোলা জাতের আলু চাষাবাদ করে আপনারা অল্প দিনে আলু তুলে একশো থেকে দেড়শো টাকা কেজিতে বিক্রি করতে পারেন। সেই জন্য আপনারা করতে পারেন আগাম আলু হিসাবে। দর্শক, যদি নভেম্বর মাসের পরে আপনারা আলু লাগাতে যান তাহলে আলুর কাঙ্ক্ষিত মান এবং ফলন অনেকটাই নষ্ট হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলু রোপণ পদ্ধতি। দর্শক, গবেষণার ফলাফলের ভিত্তিতে আলু রোপণে সারি থেকে সারি দুই ফুট বা ষাট সেন্টিমিটার এবং আস্ত আলু রোপণের ক্ষেত্রে বীজ থেকে বীজ পঁচিশ সেন্টিমিটার বা দশ ইঞ্চি এবং কাটা আলু রোপণের ক্ষেত্রে বীজ থেকে বীজ দশ থেকে পনেরো সেন্টিমিটার বা চার থেকে ছয় ইঞ্চি দেওয়া উত্তম। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলু রোপণের সুষম সার ব্যবস্থাপনা। দর্শক, জমিতে খাদ্য উৎপাদনের অভাব হলে আলু গাছে ভাইরাস রোগের লক্ষণ শনাক্ত করতে অসুবিধা হয়। এছাড়াও কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না। দেশের বিভিন্ন স্থানের মাটির উর্বরতা বিভিন্ন রকম। দর্শক, সবচেয়ে উত্তম হচ্ছে আপনারা আলু চাষের পূর্বেই আপনারা জমির নয়টি স্থান থেকে মাটি সংগ্রহ করে এই মাটিকে গবেষণাগারে টেস্টে পাঠাবেন। এখানে আপনারা জানেন একটি মাটি পরীক্ষার জন্য আটান্ন টাকা থেকে ষাট টাকার খরচ হয়। এই মাটি পরীক্ষা করে এনে আপনারা সুষম মাত্রায় সার প্রয়োগ করবেন। কিন্তু আমি দর্শক আজকে ভিডিওতে একটি ডোজ দিচ্ছি, যারা মাটি পরীক্ষা করবেন না তারা এই ডোজেও সার প্রয়োগ করতে পারেন। দর্শক, কন্দাল ফসল গবেষণা কেন্দ্র বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক যে সার সুপারিশমালা হচ্ছে, প্রতি হেক্টরে ইউরিয়া তিনশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ কেজি, যেটা বিঘা প্রতি চুয়াল্লিশ থেকে আটচল্লিশ কেজি এবং শতাংশ প্রতি এক কেজি তিনশো গ্রাম থেকে এক কেজি চারশো বিশ গ্রাম। দর্শক, টিএসপি হেক্টর প্রতি দুইশো থেকে দুইশো বিশ কেজি, যেটা বিঘা প্রতি সাতাশ কেজি থেকে তিরিশ কেজি, যেটা শতাংশ প্রতি আটশো গ্রাম থেকে নয়শো গ্রাম। দর্শক, মিউরেট অফ পটাশ বা পটাশ সার হেক্টর প্রতি আড়াইশো থেকে তিনশো কেজি, যেটা বিঘা প্রতি চৌত্রিশ থেকে একচল্লিশ কেজি এবং শতাংশ প্রতি এক কেজি থেকে এক কেজি দুইশো গ্রাম। দর্শক, জিপসাম সার প্রয়োজন হবে হেক্টর প্রতি একশো থেকে একশো বিশ কেজি, যেটা বিঘা প্রতি তেরো থেকে ষোলো কেজি এবং শতাংশ প্রতি চারশো থেকে পাঁচশো গ্রাম। দর্শক, জিঙ্ক সালফেট বা দস্তা হেক্টর প্রতি প্রয়োজন হবে আট থেকে দশ কেজি, যেটা বিঘা প্রতি এক কেজি একশো গ্রাম থেকে এক কেজি চারশো গ্রাম এবং শতাংশ প্রতি দস্তা প্রয়োজন হবে তিনশো থেকে চারশো গ্রাম। দর্শক, সলুবর বোরন বা বিঙ্গু বোরন আপনার হেক্টর প্রতি প্রয়োজন হবে ছয় থেকে নয় কেজি, যেটা বিঘা প্রতি আটশো গ্রাম থেকে দেড় কেজি এবং যেটা শতাংশ প্রতি তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম। দর্শক, যারা ভার্মি কম্পোস্ট আলু জমিতে ব্যবহার করবেন তাদের হেক্টর প্রতি প্রয়োজন হবে দুইশো পঞ্চাশ কেজি, যেটা বিঘা প্রতি প্রয়োজন হবে তিনশো তিরিশ কেজি, অর্থাৎ শতক প্রতি দশ কেজি। দর্শক, ছয় মাসের পুরাতন গোবর হেক্টর প্রতি প্রয়োজন হবে দশ হাজার কেজি, যেটা বিঘা প্রতি প্রয়োজন হবে তেরোশো কেজি, শতাংশ প্রতি প্রয়োজন হবে একচল্লিশ কেজি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সার আপনারা কিভাবে প্রয়োগ করবেন। দর্শক, গোবর ও জিঙ্ক সালফেট শেষ চাষের সময় জমিতে মিশিয়ে দিতে হবে এবং বাকি ইউরিয়া রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর, অর্থাৎ দ্বিতীয়বার মাটি তোলার সময় উপরি সার প্রয়োগ করতে হবে। তবে ভালো হয় বীজ রোপণ লাইনের উভয় পাশে দশ থেকে বারো সেন্টিমিটার দূরে লাইন টেনে এই সার দিলে এতে সারের সঠিক প্রয়োগ হয়।
দর্শক, এই পদ্ধতিতে সার দিয়ে যদি আপনারা মাটি টেনে আলুকে ঢেকে দেন তাহলে কিন্তু আলু পচবে না। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই পদ্ধতিতেই বিভিন্ন প্রদর্শনী খামার করে আসছে এবং এই পদ্ধতিতে সার দিলে একদিকে সারের অপচয় কম হয়, অন্যদিকে সারের কার্যকারিতা বাড়ে, ফলে ফলন বেড়ে যায়। দর্শক, চতুর্থ পর্বে আসছে আলুতে সেচ ব্যবস্থাপনা, অন্তর্বর্তী পরিচর্যা এবং রগিং। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।